থেকে এসে আজকে লাগিয়ে আজকেই বাড়িতে গেল।
বাহ,
অ্যাকচুয়ালি দেখুন এখানে তো লাগাচ্ছি, আমার পিছনে কিন্তু আরো ওখানে লাগানো হচ্ছে, পিছনে কিন্তু অনেক জায়গায় লাগানো হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, অনেক জায়গায় আছে, ঠিক আছে।
এটা কিন্তু অনেক বড় দোকান, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো পুরো দোকানটা।
আচ্ছা, ঘুরিয়ে দেখাও। হ্যাঁ, তো দাদা এখন এটা এটা কি কোম্পানি লাগাচ্ছ?
দেখুন এখন আমরা দেখুন এটা হচ্ছে ব্ল্যাক বেস, ঠিক আছে, এটা হলো ব্ল্যাক বেস।
আচ্ছা, হুম হুম হুম,
আমরা এখন ওনাকে এটা লাগাচ্ছি। দেখুন একদম আজকে আপনাকে পুরো ভিডিওটার মধ্যে ফুল প্রসেস দেখাবো যে একটা হেয়ার প্যাচ লাগাতে গেলে কি কি করতে হয়।
আচ্ছা, হুম, ঠিক আছে,
দেখুন সবার আগে আমরা একটা হেয়ার, নতুন হেয়ার নিলাম এই সাইজের।
নতুন একদম, হুম, একদম সব বড় বড়ই দেখেছি।
দেখুন এত বড় হেয়ার থাকে, দেখুন সমস্ত হেয়ার এত বড় বড় সাইজ থাকে, ঠিক আছে, এত বড় বড় সাইজ থাকে।
হ্যাঁ, হুম, একদম।
এগুলির মধ্যে আমরা চারপাশে টেপ লাগালাম।
আচ্ছা, আগে দাদার কি এই মাথার চুলগুলো আগে পরিষ্কার করে নিয়েছো নাকি?
টেপ লাগিয়ে দেখুন আমরা একটা হেয়ার আগে পরিষ্কার করে, এগুলি অ্যাকচুয়ালি আগে থেকেই ছিল না, হালকা হালকা ছিল, কিন্তু একদমই হালকা ছিল সেটা।
আচ্ছা আচ্ছা, হালকা হালকা ছিল, হালকা থাকলে ওটা ভালো আটে, তাই তো?
হ্যাঁ হালকা হালকা থাকলে একটু ভালো আটে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এই দেখুন এভাবে ধরে আমরা এটা এভাবে লাগালাম, দেখুন এভাবে ধরে পুরো হেয়ারটার মধ্যে এভাবে লাগিয়ে দিলাম।
বাহ।
এই দেখুন এই লেগে গেল।